চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যোগ্যতা, বয়স 1 জানুয়ারি 2027 তারিখ 16.5 হতে 21 বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা 1.63 মিটার, অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে 1.55 মিটার, অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 54 কিলোগ্রাম, অর্থাৎ 120 পাউন্ড। মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কিলোগ্রাম, অর্থাৎ 100 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 0.7676 মিটার। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার, অর্থাৎ 30 ইঞ্চি। প্রসারণ অবস্থায় 0.81 মিটার, অর্থাৎ 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে 0.71 মিটার, অর্থাৎ 28 ইঞ্চি। প্রসারণ অবস্থায় 0.76 মিটার, অর্থাৎ 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমান উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। 2026 সালের HSC/A level পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় 4.50 এবং ও লেভেল ছয়টি বিষয় ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। অনলাইনে আবেদনের পদ্ধতি: 5ই জানুয়ারি 2026 হতে 14 মার্চ 2026 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণ https :/join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।